আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ 16-এর ম্যাচে কোন কোন টিম পড়ার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কিত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা যদি একটু লিগ ফেজের দিকে তাকাই তাহলে দেখা যায় বার্সেলোনা কিন্তু 8টি ম্যাচে দারুণ পারফর্ম করে তারা কিন্তু পয়েন্ট টেবিলের 1 থেকে 8 নম্বর স্থানের মধ্যেই ছিল, অর্থাৎ তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে কিন্তু ছিল, যার কারণে তারা রাউন্ড অফ 16-এর ম্যাচ সরাসরি খেলতে পারবে। এটা উয়েফা চ্যাম্পিয়ন লিগের নতুন রুলস। এখন উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ 16-এর ম্যাচে বার্সেলোনার দুইটা দলের সাথে পড়ার সম্ভাবনা রয়েছে, একটা হচ্ছে পিএসজি আর একটা হচ্ছে benfica। গ্রুপ পর্বের ম্যাচেও কিন্তু বেনফিকার সাথে বার্সেলোনার খেলা পড়েছিল, আর সেই ম্যাচে বেনফিকার ঘরের মাঠে বেনফিকাকে কিন্তু 4-5 গোলের ব্যবধানে হারিয়েছিল বার্সেলোনা। সেই ম্যাচটা যারা দেখেছিল তারা কিন্তু অসাধারণ একটা ম্যাচ দেখেছে, কারণ বার্সেলোনার সেই ম্যাচটা ছিল কামব্যাকের ম্যাচ। একদম শেষ মিনিটে রাফিনার গোলে কিন্তু বার্সেলোনা সেই ম্যাচে জয়লাভ করে। তারপর পিএসজির বিপক্ষে লাস্ট কয়েকটা সিজনে কিন্তু বার্সেলোনার পারফরমেন্স এতটাও ভালো না, যার কারণে বার্সেলোনার রাউন্ড অফ 16-এর ম্যাচটি কিন্তু কঠিন হতে যাচ্ছে। কিন্তু আশার আলো হচ্ছে এটাই যে হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা কিন্তু চ্যাম্পিয়ন লিগে দারুণ ফুটবল খেলতেছে, কারণ চ্যাম্পিয়ন লিগে বার্সেলোনার যারা মেইন ম্যান রাফিনহা, তিনি কিন্তু অসাধারণ ফর্মে আছেন, প্রায় 10টির মতো গোল করেছেন, অ্যাসিস্টও করেছেন। তারপর হচ্ছে রবার্ট লেভানডস্কি, তিনিও কিন্তু অসাধারণ পারফর্ম করে যাচ্ছেন চ্যাম্পিয়ন লিগে। তারপর তরুণ তুর্কি লামিনে ইয়ামাল এক কথায় অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন। তারপর midfielder Pedri Gonzalez, Gavi, Dani Olmo এবং কাসাদোর মতো ফুটবলাররা কিন্তু অনেক সুন্দর ফুটবল খেলতেছেন, কারণ কাসাদো এবং পেদ্রি গঞ্জালেস যেভাবে তারা মিডটা কন্ট্রোল করতেছে এই সাম্প্রতিক সময়ে এসে বার্সেলোনার জন্য এটা পজিটিভ দিকই বয়ে আনতে পারে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ 16-এর ম্যাচে বার্সেলোনার বিপক্ষে যদি benfica পড়ে, সেখানে বেনফিকারও কিন্তু কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা অ্যানহেল ডিমারিয়া। তিনি কিন্তু সাম্প্রতিক সময়ে বেনফিকার হয়ে অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন। আমরা কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ যদি দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো ডিমারিয়া কতটা ইফেক্টিভ ফুটবল খেলতেছে এই সাম্প্রতিক সময়ে এসে। তাই বার্সেলোনার জন্য হুমকি স্বরূপ এই অ্যানহেল ডিমারিয়াই হবে যদি বেনফিকার সাথে রাউন্ড অফ 16-এর ম্যাচটি পড়ে। তারপর যদি পিএসজির কথায় ফিরে আসি, সেখানেও কিন্তু বার্সেলোনার সাবেক খেলোয়াড় উসমান দেমবেলে লিগে এবং চ্যাম্পিয়ন লিগে দারুণ ফুটবল খেলতেছেন, কারণ লিগে এখনও পর্যন্ত তিনি কিন্তু লিগ ওয়ানের সর্বোচ্চ গোল স্কোরার ওসমান দেমবেলে, তিনি কিন্তু 16টি গোল করেছেন। তাই বার্সেলোনার জন্য চিন্তার বিষয় হচ্ছে এই উসমান দেমবেলে। গত সিজনেও কিন্তু আমরা দেখেছি যে এই উসমান দেমবেলের কারণেই চ্যাম্পিয়ন লিগ থেকে কিন্তু বার্সেলোনা বিদায় হয়েছিল। সেখানে যদি এই উসমান দেমবেলেকে বার্সেলোনা আটকাইতে পারে তাহলে কিন্তু অবশ্যই পজিটিভ রেজাল্ট আসতে পারে বার্সেলোনার পক্ষে। এখন আপনার মতামত অবশ্যই জানাতে পারেন, বার্সেলোনার বিপক্ষে কোন কোন টিমটি পড়তে পারে, পিএসজি নাকি benfica, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।